বাড়ি তোমার যেমনই হোক আর যেখানেই হোক, বাড়ির শান্তি অন্য কোথাও নেই। সেই কতদিন পর সবাই মিলে একসঙ্গে বাড়ি ফিরলাম। ঘুটুন তো ফিরেছে পুরো এক বছর পর, আমরা তাও ছয় মাস আগে এসেছিলাম। যখন আবার এসেছিলাম তখন চাবি না হারিয়ে ফেলেছিলাম, তারপর তো তালা ভেঙে ঘরে ঢুকতে হয়েছিল, যদিও একটা তালাই, কিন্তু বাকি দুটোর চাবি আমার কাছে।
ছিল।
এইবার তো পুরো একদম চাবি নিজের কাছে রেখে দিয়েছিলাম। আর মিকি ঘরে ঢুকতেই ও বলছিল welcome to our home Mickey. একটা আলাদাই শান্তি লাগছে বাড়ি ফিরে। তো বাড়ির মানুষ বাড়ি ফিরলাম, এইবার হচ্ছে ঘরে ঢোকার পালা। তার আগেই দেখো একটা ডিম পেয়েছি, তাও আবার পচা। এতটা আনন্দ নিয়ে বাড়ি ফেরার পর যদি ঘরের মধ্যে এমন অবস্থা তুমি দেখো, তাহলে মনের অবস্থা কি হতে পারে। এমন কিছু করে রেখেছে মনে হচ্ছে যেন কেউ নিজের হাতে এগুলো করেছে। আর এই যে ও কারেন্টের লাইনটা দিয়ে দিল, আর এই পাশে আমি ঘরের সুইচ দিয়ে দিলাম। ঘরের সুইচগুলো একটু বেশ জুড়ে জুড়ে দিচ্ছিলাম যেন কোনো পোকামাকড় থাকলেও পালিয়ে যায়। এতটা ভয় করছিল আজকে ঘরে ঢুকতে।
ওহ কি সুন্দর, কত বড় ইঁদুর দেখলা, কত বড় ইঁদুর।
একেতে এত দূর থেকে জার্নি করে এসেছি, তার মধ্যে ঘরের এমন পরিস্থিতি, মানে কোনটা কি করব কিভাবে করব সেটা বুঝতে পারছি না। তাও তো এটা একটা ঘর, আরেকটা ঘরের অবস্থা না জানি কি করে।